হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো। কালার থাকবে তিনটা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। খুব সুন্দর একটা কালেকশন, আপু আন্টি সবার জন্য বেস্ট একটা কালেকশন। কিন্তু টোটাল কালার থাকবে তিনটা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রথমটা হচ্ছে ব্ল্যাকের উপরে, সিম্পলের উপরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা। সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা গোল্ডেনের উপরে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। আর এটা যে কোনো বয়সের জন্য মানানসই একটা বোরখা, সবাই পরতে পারবেন। খুব স্টাইলিশ লাগবে, খুব সুন্দর লাগবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা ব্যান্ড কলারের উপরে থাকবে, পুরোটা কিন্তু ওপেন করা যাবে, পুরোটা ওপেন করা যাবে, চাইলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা অনেক আন্টিরা শাড়ি পরে না, শাড়ির উপরে পরার জন্য কিন্তু খুব সুবিধা হবে। এটা পুরোটা ওপেন করা যাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। চাইলে কাস্টমাইজ সাইজগুলো নেওয়া যাবে, পঞ্চাশ আটচল্লিশ নেওয়া যাবে। এটা পার্পেলের উপরে, দেখুন কালারটা কি সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, স্মার্ট একটা বোরখা। তো প্রত্যেকটার কালারের সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে পঁচিশশো। খুব সুন্দর একটা বোরখা, তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।